দুর্গাপুজোর আগে এশিয়ান পেইন্টস এর উদ্বোধন হয়ে গেল হুগলির উত্তরপাড়া মাকলা অঞ্চলে। দেখতে পাচ্ছেন একদম ধা চিকচিকে সাজানো শোরুম এবং বিভিন্ন রকমের রকমারি রং, কারণ পুজোর আগে সাধারণ মানুষ রঙিন হয়ে ওঠে। দুর্গাপুজো হোক অথবা দেওয়ালি, অবশ্যই আসতে হয় এশিয়ান পেইন্টস এর মতো জায়গাতে। কি বলবেন,
অবশ্যই আসুন আপনারা, আসলে অবশ্যই ভাল লাগবে। নতুন দোকান খুলেছে আমাদের, তো ডিসকাউন্টও ডিসকাউন্টও আপনারা পাবেন আর তার সাথে উপহারও পাবেন। তো আসলে আপনারও ভাল লাগবে, আমারও ভাল লাগবে।
এশিয়ান পেইন্টসে কি কি মোটামুটি, তাছাড়াও তো দেখতে পাচ্ছি দোকানে অনেক রকম জিনিস আছে।
হ্যাঁ হ্যাঁ, তো এশিয়ান পেন্টসের সব রকম রং থেকে শুরু করে বাইরের ভেতরের রঙের যাবতীয়, মানে বাড়ি করতে যা যা লাগে সবই পাওয়া যাবে। রঙের ক্ষেত্রে এশিয়ান পেন্টসের যা যা আর পাওয়া যায়, তো পুরো ডিলারশিপটা আছে। আর তার সাথে আমরা স্যানিটারি গুডসও সব পাওয়া যাবে। বাথরুমের কোমর থেকে বেসিন থেকে শুরু করে কল, সেরকম যাবতীয় সব রকমই জিনিস পাবেন। তো আসুন, আসলে অবশ্যই
মানুষ আজকের দিনে অনলাইন কেন্দ্রিক, অনেকে অনলাইনে অর্ডার দিতে চায়, টাইমটাও খুব কম, কারণ দুর্গাপুজো অথবা কালী পুজো, ধনতেরাস, তার আগে বাড়িটা একবার রং করিয়ে নিতে হবে। অনলাইনে কি কি সুবিধা আছে?
অনলাইনে এখন আমাদের আমরা আমাদের কলিং অনলাইনে কল করে দিলে সেটা আমরা রেসপন্ড করব।
নম্বর
নাম্বার হচ্ছে nine double eight three six seven eight seven double five অথবা eight six nine seven six three six seven nine seven.
মাকলাতে প্রথম এশিয়ান পেইন্টস এর এরকম একটা সুন্দর উদ্বোধন হলো এবং খুব সুন্দর সাজানো গোছানো শোরুম, বিভিন্ন রকমারি রং, পুজোর আগে রঙে রাঙিয়ে উঠেছে মাকলা। কি বলবেন মাকলাবাসী এবং উত্তরপাড়াবাসীদের জন্য?
মাকলা মাকলায় তো অ্যাকচুয়াল ভালো রঙের দোকান নেই, ওই জন্য করা আর কি। এখন আহ, মানুষ যদি চায় নেবে,
এশিয়ান পেইন্টস এর তো একটা চাহিদা আছে,
চাহিদা আছে, ওটা তো আলাদা ব্যাপার।
কিভাবে আসতে হবে আপনাদের এখানে স্টোর ভিজিট করতে গেলে কিভাবে আসতে হবে?
ও এমনি আসবে, কোনো ব্যাপার না।
না, ঠিক আছে, অ্যাড্রেসটা যদি একটু বলেন।
অ্যাড্রেসটা হচ্ছে এটা একদম মাকলা মানিকতলা মোড়, চারশো দশ বাই একুশ T N Mukherjee road. Landmark হচ্ছে আপনাদের ড্রিমল্যান্ড স্কুল, একদম মানিকতলা যে মোড় তার একদম রাস্তার উপরে।
একদম একদম দুর্গাপুজোর আগে আপনার বাড়ি অথবা ধনতেরাসের আগে আপনার বাড়িকে আরো সুন্দর রঙে রাঙিয়ে তুলতে অবশ্যই আসতে হবে উত্তরপাড়া মাকলা এশিয়ান পেইন্টস। দেখতে পাচ্ছেন নিচে নম্বর, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার।